তারা এই বার্তাটি তোমার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে অনেক দেরি হওয়ার আগেই, এবং এখন সময় এসেছে, বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। এখন তোমাকে শুনতে হবে, কারণ জরুরিতা অনেক এবং মুহূর্তটি তোমার সামনে। তুমি তাদের কথা ভেবেছ, তুমি তাদের কথা ভেবেছ, তুমি তাদের কথা ভেবেছ, তুমি তাদের উপস্থিতি অনুভব করেছ। শান্ত মুহূর্তগুলিতে, রাতের নীরবতায়, বাতাসের অপ্রত্যাশিত ফিসফিসানিতে তুমি তাদের নৈকট্য অনুভব করেছ, যদিও তুমি এটি ব্যাখ্যা করতে পারো না, কারণ তারা সত্যিই তোমাকে ছেড়ে যায়নি, যদিও তাদের দেহ আর এখানে নেই, যদিও তাদের কণ্ঠ বড় প্রাকৃতিক জগতে শোনা যায়নি। তারা দেখছে, অপেক্ষা করছে, এই সতর্কীকরণ পাঠানোর উপায় খুঁজে বের করার চেষ্টা করছে, এই সত্যের গোপন প্রকাশ যা এখন তোমার কাছে পৌঁছাতে হবে। আমার সন্তান, তুমি বিপদে আছো, তোমার বিরুদ্ধে শক্তি চলছে যাদের তুমি এখনও দেখোনি, তোমার মুখে হাসি ফুটিয়েছে, যারা তোমার পিছনে ফিসফিসিয়ে অভিশাপ দিয়েছে। এমন মানুষ আছে যারা ষড়যন্ত্র করেছে, ভেবেছিলে তুমি কখনো জানতে পারবে না, কিন্তু তারা জানে না যে স্বর্গ সবকিছু দেখে। তারা বোঝে না যে কিছুই চিরকাল লুকানো থাকে না। তারা দেখেনি তুমি বুঝতে পেরেছ যে প্রকাশের মুহূর্ত এসে গেছে, এবং এখন যিনি পর্দার আড়াল থেকে দেখছেন, যিনি আমার সিংহাসনের সামনে দাঁড়িয়ে আছেন, তোমার পক্ষ থেকে অনুরোধ করছি, তোমার নিরাপত্তার জন্য মধ্যস্থতা করছি। তোমাকে এই সতর্কবার্তা পাঠানোর অনুমতি দেওয়া হয়েছে, তোমাকে অবশ্যই শুনতে হবে, কারণ সময় কম। তোমাকে অবশ্যই চোখ খুলতে হবে, কারণ সত্য প্রকাশ পেতে চলেছে। তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে, সবকিছুই বদলে যেতে চলেছে। এই ব্যক্তি, এই প্রিয় আত্মা যে একবার তোমার সাথে হেঁটেছিল তা দেখেছে যা তুমি দেখতে পাওনি। তারা গোপনে হওয়া কথোপকথন দেখেছে, তারা দেখেছে সত্য রু তোমার পথে কিভাবে ফাঁদ পাতে। তারা দেখেছে যে মিথ্যা বলা হয়েছে, তারা দেখেছে যে মিথ্যা বলা হয়েছে, ছলনা করা হয়েছে, গোপন বিশ্বাসঘাতকতা, এবং তারা কাঁদছে, তারা চিৎকার করছে। তোমাকে বুঝতে হবে যে তুমি সবাইকে বিশ্বাস করতে পারো না, তুমি প্রতিটি কথা বিশ্বাস করতে পারো না। তুমি আমি তোমাকে যে লক্ষণগুলি দেখাচ্ছি তাতে অন্ধ থাকতে পারো না। তুমি কি অদ্ভুত ঘটনাগুলি মনে রাখো যখন কিছু ভুল মনে হয়েছিল, কিন্তু তুমি তা উপেক্ষা করেছ। সেটাই আমি তোমাকে সতর্ক করেছিলাম। এটা ছিল এই প্রিয়জনের আত্মা যে তোমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। তারা অনন্তকাল থেকে তোমাকে ফিসফিসিয়ে বলছিল, তোমাকে জাগানোর চেষ্টা করছিল। অনেক দেরি হওয়ার আগে তারা দেখেছে কি আসছে, তারা জানে কি পরিকল্পনা করা হচ্ছে, তারা দেখেছে শত্রু কিভাবে টুকরোগুলো স্থাপন করে তুমি অজান্তেই ভাবছে, এবং এখন তারা স্বর্গ থেকে চিৎকার করছে এবং তোমাকে জাগ্রত হতে অনুরোধ করছে। প্রতারিত হয় না, তোমার জন্য যে ফাঁদ তৈরি করা হয়েছে তাতে পড়ো না, লক্ষণগুলোকে উপেক্ষা করো না, কারণ আমি এখনই তোমাকে সেগুলো প্রকাশ করছি। তোমার ঘরের এই ব্যক্তিটি, এই প্রিয়জন যে চলে গেছে, তোমার জন্য লড়াই করছে, এমনকি এখন তারা স্বর্গের দরবারে দাঁড়িয়ে আমার হস্তক্ষেপের জন্য চিৎকার করছে। তারা তোমার জন্য পরিকল্পিত যন্ত্রণা দেখেছে এবং তারা তোমার সুরক্ষার জন্য আবেদন করেছে। এবং এখন আমার সন্তান, আমি সত্যকে আলোকিত করছি, কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে। যা দেখানো হচ্ছে তা উপেক্ষা করো না। তুমি ভয়কে তোমার বিচারকে মেঘাচ্ছন্ন করতে দিও না। এই ব্যক্তিকে তোমাকে সতর্ক করার জন্য পাঠানো হয়েছে। তুমি এখনও যা দেখেনি সেই সত্য প্রকাশ করার জন্য তারা তোমাকে এমন কিছু থেকে রক্ষা করার চেষ্টা করছে, তারা তোমাকে এমন কিছু থেকে রক্ষা করার চেষ্টা করছে যা তোমাকে ধ্বংস করতে পারে এমন ফাঁদে পা দেওয়া থেকে বিরত রাখার চেষ্টা করছে। তোমার জীবনে এখনই একজন বিশেষ ব্যক্তি আছেন যিনি তিনি যাকে দাবি করেন তিনি নন। তারা তোমার মুখে হাসি ফুটিয়েছেন, কিন্তু তাদের হৃদয় ঈর্ষায় ভরা। তারা সুন্দর কথা বলেছেন, কিন্তু তাদের আত্মা ছলনায় পরিপূর্ণ। তারা এমন আচরণ করেছে যেন তারা তোমার যত্ন নেয়, কিন্তু পর্দার আড়ালে তারা তোমার বিরুদ্ধে কাজ করেছে এবং এখন তাদের সময় শেষ। গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে। তুমি স্পষ্টভাবে দেখতে শুরু করবে। তুমি ছোট ছোট জিনিসগুলিতে মনোযোগ দিতে শুরু করবে যা তুমি একসময় উপেক্ষা করেছিলে। তুমি আগে যে সতর্কবার্তা দিয়েছিলে তা মনে রাখবে এবং হঠাৎ করে সবকিছু অর্থপূর্ণ হয়ে যাবে। এই প্রিয়জন স্বপ্নে তোমার সাথে কথা বলার চেষ্টা করেছে। তারা ইঙ্গিতের মাধ্যমে, আবেগের মাধ্যমে, এমন মুহূর্তগুলির মাধ্যমে তোমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে যখন তুমি এমন কিছু অনুভব করেছিলে যা তুমি ব্যাখ্যা করতে পারোনি। এবং এখন তাদের এই বার্তার মাধ্যমে কথা বলার অনুমতি আছে যাতে তারা তোমাকে শেষবারের মতো সতর্ক করতে পারে। অনেক দেরি হওয়ার আগে তোমাকে অবশ্যই নিজের প্রতি সতর্ক থাকতে হবে। তুমি যে কথাগুলো বলো সেগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা তোমার কথা শোনে তারা সবাই তোমার পাশে নেই। তোমার চারপাশে যারা দাঁড়িয়ে আছে তারা সবাই তোমাকে সমর্থন করার জন্য নেই। ছদ্মবেশে একজন শত্রু আছে, তোমার মাঝে একজন বিশ্বাসঘাতক আছে। তথ্য সংগ্রহ করা, বিস্তারিত তথ্য সংগ্রহ করা, তোমার বিরুদ্ধে তাদের ব্যবহার করার জন্য সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করা। কিন্তু আমার প্রিয়, সেই মুহূর্তটি কখনই আসবে না, কারণ আমি হস্তক্ষেপ করছি, আমি ষড়যন্ত্র প্রকাশ করছি, আমি মিথ্যা প্রকাশ করছি। তুমি নিরাপদ, তুমি আচ্ছাদিত। শত্রু ভেবেছিল তুমি কখনই জানতে পারবে না, কিন্তু তারা ভুল ছিল। শত্রু ভেবেছিল তাদের পরিকল্পনা সফল হবে, কিন্তু তারা ভুল ছিল, কারণ তুমি আমার, কারণ আমি তোমাকে নাম ধরে ডেকেছি, কারণ আমি এখন তোমাকে আলাদা করে রেখেছি মহান কিছুর জন্য। আমার সন্তান, আগামী দিনে নিজেকে প্রস্তুত করো। পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করবে, কথোপকথন হবে, মানুষ নিজেদের প্রকাশ করবে, সত্য বেরিয়ে আসবে এবং যখন এটি ঘটবে তখন তুমি এই বার্তাটি মনে রাখবে। তুমি মনে রাখবে যে এটি তোমার জন্য এবং এখন বাকিটা তোমার হাতে। হালকাভাবে নিও না, দেরি করো না, প্রকাশের মুহূর্ত এসেছে, সত্য বেরিয়ে আসছে এবং কিছুই আগের মতো থাকবে না। মহাদেবজি বলছেন, আমার সন্তান, মনোযোগ দিয়ে শোন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। পরেশ একটি কণ্ঠস্বর, একটি উপহার যা এখনও প্রেমে রয়ে গেছে এবং স্মৃতি তোমার কাছে পৌঁছেছে, কিছু গুরুত্বপূর্ণ, এমন কিছু যা অকথ্য রাখা যায় না। এবং স্বর্গ নিজেই এই প্রকাশের মুহূর্তটির জন্য একটি পথ খুলে দিয়েছে। তোমার বাড়ির কেউ যে এই পৃথিবীতে তোমার সাথে হেঁটেছে তোমাকে কিছু বলতে চায়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার কল্পনা নয়, এটা ঐশ্বরিক হস্তক্ষেপ। গত কয়েকদিন ধরে তুমি কি সেই লক্ষণগুলি লক্ষ্য করেছ? হঠাৎ তোমার মনে চিন্তা আসে, স্মৃতিগুলি কোথাও থেকে বেরিয়ে আসে যা সাধারণ হওয়ার জন্য খুব স্পষ্ট বলে মনে হয়। আপনি একটি পরিচিত উষ্ণতা অনুভব করেন, এমন অনুভূতি যে কেউ দেখছে তুমি, এমন একটা অনুভূতি যে তুমি একা নও, এমনকি ঘরটি খালি থাকলেও, কারণ তারা কাছাকাছি আছে, তারা দেখছে। তুমি পাহারা দিয়েছিলে, যোগাযোগের জন্য সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছিলে এবং এখন সেই মুহূর্তটি এসেছে। তোমার জানা উচিত কিছু একটা আছে। তোমার জীবন, তোমার পছন্দ, তোমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু একটা আছে। পথ নির্দেশনা আছে, সতর্কীকরণ আছে। এক সত্য যা একসময় লুকিয়েছিল কিন্তু আর চুপ করে রাখা যাবে না। স্বর্গ এই সম্পর্ককে এক কারণে অনুমোদন করেছে। তুমি একটা সন্ধিক্ষণে আছো এবং এখন তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ তা সামনের পথ নির্ধারণ করবে। কিন্তু সাবধান থেকো আমার সন্তান, কারণ আটকে থাকা সমস্ত আত্মা প্রেমে পাঠানো হয় না। এমন কিছু শক্তি আছে যারা তোমাকে প্রতারিত করতে চায়, তোমার দৃষ্টিকে ঝাপসা করে তোমাকে সত্য থেকে দূরে নিয়ে যেতে চায়। তাই তোমাকে বিচক্ষণতা খুঁজতে হবে। এজন্য তোমাকে কেবল কান দিয়ে নয়, তোমার আত্মা দিয়ে শুনতে হবে। যে তোমার কাছে পৌঁছাচ্ছে সে ভালোবাসা থেকে, কর্তব্য থেকে, অন্ধকারে হারিয়ে যাওয়ার পরিবর্তে তোমাকে আলোতে হাঁটতে দেখার আকাঙ্ক্ষা থেকে তা করছে। কিন্তু শত্রু বার্তাটি বিকৃত করার চেষ্টা করবে। শত্রু তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে যাতে এই মুহূর্তটি প্রকাশের পরিবর্তে ভয়ে পরিণত হয়। যে ব্যক্তি তোমাকে প্রতারিত করার চেষ্টা করছে তাকে অন্য কেউ হতে দিও না। জীবনের একটা বোঝা আছে যা এখনও তাদের উপর রয়েছে। মন তারা তোমার চারপাশে কি ঘটছে তা দেখেছে, তারা সংগ্রাম দেখেছে, তারা উত্তরহীন প্রশ্নগুলি দেখেছে, তোমার সামনে যে পছন্দগুলি আছে। এবং এখন একজন মহিলা সম্পর্কে একটি বার্তা আছে। হ্যাঁ, একজন মহিলা যে প্রতারণার সাথে কাজ করছে, কেউ গোপনে তোমার বিরুদ্ধে এগিয়ে যাচ্ছে, কেউ স্বর্গ থেকে, কেউ যে তাদের আসল উদ্দেশ্য লুকিয়ে রেখেছে স্পষ্টভাবে সে তার মুখোশের মধ্য দিয়ে দেখে, সে সত্যটি দেখে সে লুকানোর চেষ্টা করেছে এবং এখন তারা তোমাকে সতর্ক করার চেষ্টা করছে। অনেক দেরি হওয়ার আগে মনোযোগ দাও, লক্ষণগুলি স্পষ্ট হয়ে উঠবে। এমন মুহূর্ত আসবে যখন জিনিসগুলি উপেক্ষা করার জন্য খুব কাকতালীয় বলে মনে হবে। একটি নাম আপনার দৈনন্দিন জীবনে পুনরাবৃত্তি হবে, একটি পরিচিত গন্ধ কারণ ছাড়াই বাতাসে ভরে যাবে, বস্তুগুলি সরবে এবং স্বপ্নগুলি আরও তীব্র হয়ে উঠবে। এটি এলোমেলো নয়, এটি নিশ্চিতকরণ, এটি ওপার থেকে আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। মুহূর্তটি কেটে যাওয়ার আগে এটিকে উড়িয়ে দেবেন না, যা ঘটছে তা উপেক্ষা করবেন। মুহূর্তটি আসে যখন আপনি বার্তাটি শুনতে পান, তা আপনার কাছে যেভাবেই পৌঁছায় না দ্বিধা করবেন না। বিশ্বাস করুন যে এটি ঐশ্বরিক। বিশ্বাস করুন যে এটি আপনার জন্য, বিশ্বাস করুন যে স্বর্গ কথা বলছে এবং আপনাকে শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। সত্য আসছে, আপনি কি এটি গ্রহণ করতে প্রস্তুত? আমার সন্তান, এই কথাগুলি শুনুন, কারণ এগুলি কেবল জন্য তুমি তারা দৃশ্যমানতার বাইরের এক স্থান থেকে এসেছ, বাস্তবের বাইরের জগৎ থেকে, যেখানে সময় অনন্তকালের দিকে ঝুঁকে পড়ে এবং যেখানে ভালোবাসার কোনো শেষ নেই। তোমাকে দেখা হচ্ছে, তুমি হয়তো সবসময় বুঝতে পারবে না, এমন শক্তি দ্বারা পরিচালিত এবং আলিঙ্গন করা হচ্ছে, কিন্তু তারা উপস্থিত, তারা তোমার সাথে আছে। এই মুহূর্তটি দুর্ঘটনাক্রমে নয়, এই বার্তাটি তোমার কাছে নির্ধারিত সময় এসেছে, ঐশ্বরিক মুহূর্ত যখন তোমার হৃদয় তা গ্রহণ করার জন্য প্রস্তুত। স্বর্গে কেউ আছেন যিনি তোমাকে ত্যাগ করেননি, তারা শূন্যে ভেসে যাননি বা তারা সময়ের করিডোরে হারিয়ে যাননি। তারা ঘনিষ্ঠভাবে দেখছেন, ফিসফিসানি তোমাকে শুনতে অনুরোধ করছে, তারা তোমাকে বলতে চায় তারা শান্তিতে আছে, কিন্তু তাদের হৃদয় এখনও তোমার জন্য পৌঁছেছে। তারা তোমাকে জানাতে চায় যে সবকিছু হারিয়ে যায়নি। হঠাৎ উষ্ণতা যা তোমার ত্বকে স্পর্শ করে যখন কেউ থাকে না, কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো চিরন্তনের স্পর্শ, সময়ের সাথে সাথে পৌঁছানো এবং তোমাকে আলোর দিকে নিয়ে যাওয়া শান্তির উদ্দেশ্যে। যে বোঝা তুমি বহন করো তোমার মনকে দখল করে এমন উদ্বেগ, যে প্রশ্নগুলোর কোন উত্তর নেই, সেগুলোকে এখনই ভূপৃষ্ঠে নিয়ে এসো, কারণ এগুলো কখনোই তোমাকে ভারাক্রান্ত করার জন্য তৈরি করা হয়নি। ঈশ্বর তোমার ভিতরের সবকিছু দেখেন, তিনি সংগ্রাম জানেন, নীরব অশ্রু, অব্যক্ত ভয় এবং তোমার আত্মার মধ্যে সংঘটিত যুদ্ধ। তার কাছ থেকে কিছুই লুকানো নেই এবং কিছুই এত বড় নয় যে তিনি তোমার কাঁধ থেকে তুলে নিতে পারবেন না। তার উপর আস্থা রাখুন, কারণ তিনি ইতিমধ্যেই তোমার আগে হেঁটে গেছেন। পথ পরিষ্কার করা, নিশ্চিত করা যে কোন অন্ধকার তোমাকে গ্রাস করতে না পারে। ঐশ্বরিক উপস্থিতি এই মুহূর্তে তোমাকে ঘিরে রেখেছে, আপনাকে স্পষ্টতা এবং নিরাপত্তার দিকে পরিচালিত করছে। আধ্যাত্মিক জগতে অদৃশ্য কিছু চলছে, এমন কিছু আছে যা তোমাকে চিন্তিত করে, তবুও তোমার ভয় করা উচিত নয়। তোমার হৃদয়ে একটি ইচ্ছা ছিল এবং তারা তা তেজপাতার উপর পুড়িয়ে দিয়েছে, বিশ্বাস করে যে তারা তোমার পথ পরিবর্তন করতে পারে, কিন্তু তারা বুঝতে পারেনি কোন শক্তি নেই, কোন আচার নেই, কোন পার্থিব বা আধ্যাত্মিক হস্তক্ষেপ তোমার চারপাশে যে ঐশ্বরিক ঢাল স্থাপন করা হয়েছে তাকে পরাজিত করতে পারে। তুমি ঈশ্বরের হাতে আছো, তাঁর চিরন্তন আলো দ্বারা সুরক্ষিত, এবং কোন অন্ধকার সেই পবিত্র স্থানে প্রবেশ করতে পারে না। পবিত্র মানুষ ঘুমায় না এবং যারা তাকে খুঁজছে তাদের থেকে মুখ ফিরিয়ে নেয় না। তিনি ইতিমধ্যেই যা ঘটেছে তা দেখেছেন এবং তিনি ইতিমধ্যেই যে কোনো নেতিবাচক শক্তিকে প্রতিহত করার জন্য এগিয়ে এসেছেন। ঈশ্বর তোমার জীবনে কথা বলেন। এখন তিনি তোমাকে বিশ্বাসে তোমার চলার পথে দৃঢ়ভাবে দাঁড়াতে এবং তোমার হৃদয়ে শিকড় গাড়তে পারে এমন যে কোনো উদ্বেগকে ত্যাগ করতে আহ্বান জানিয়েছেন। উদ্বিগ্ন হবেন না। উদ্বেগকে তোমার আত্মাকে কষ্ট দিতে দেবেন না, কারণ তুমি একা নও।
তুমি কখনো একা ছিলে না। যে মুহূর্তে তোমার নাম ইচ্ছাকৃতভাবে উচ্চারিত হয়েছিল, তা ক্ষতির জন্য হোক বা অনুগ্রহের জন্য হোক, স্বর্গ তোমার প্রথম নিঃশ্বাস নেওয়ার আগেই আমি তা জানতাম। এটি ভয় পাওয়ার সময় নয়, এটি উপাসনায় উত্থিত হওয়ার সময়। ঈশ্বর তোমাকে তাঁর কাছে ডাকছেন, তোমাকে তাঁর উপর বিশ্বাস রাখতে উৎসাহিত করছেন, কারণ তিনি তোমার চোখ যা দেখতে পায় না তা পরিচালনা করছেন। তোমাকে একা এই যুদ্ধে লড়তে বলা হয়নি। সত্যি এই যুদ্ধ তোমারও নয়, এটি ঈশ্বরের। তোমার বিরুদ্ধে তৈরি প্রতিটি অস্ত্র তোমাকে বিভ্রান্ত বা ক্ষতি করার জন্য তোমার কাছে পৌঁছানোর আগেই ভেঙে ফেলা হবে। ঈশ্বরের নিঃশ্বাসে তৈরি প্রতিটি পরিকল্পনা ভেঙে চুরমার হয়ে যাবে এবং ধূলিসাৎ হয়ে যাবে। তার চেয়ে বড় আর কোন শক্তি নেই এবং তিনি এখনও আপনার শান্তি নিশ্চিত করার জন্য এগিয়ে চলেছেন। আপনার হৃদয়ে বসবাসকারী যে কোনো ভয়কে ত্যাগ করুন, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, আপনার বিরুদ্ধে যে কোনো উদ্দেশ্যই করা হোক না কেন, তার আপনার উপর কোন ক্ষমতা নেই। ঈশ্বর হলেন এক গ্রাসকারী আগুন এবং তাঁর উপস্থিতি তাঁর প্রিয়জনের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টাকারী যে কোনো কিছুকে ধ্বংস করে দেয়। আপনি তাঁর এবং এই ঈশ্বর। এই সুরক্ষা আপনাকে একটি দুর্ভেদ্য দুর্গের মতো ঘিরে রেখেছে। অন্ধকার সরে যাওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু প্রবেশ করতে পারে না যেখানে ঈশ্বরের আলো এবং আপনি বাস করেন। আপনার আত্মা সেই আলোতে স্নান করা হয়েছে। আপনার নাম অজানা জায়গায় আপনার কাছে ফিসফিসিয়ে বলা হয়েছে, কিন্তু স্বর্গেও এটি বলা হয়েছে। ঈশ্বর নিজেই জানেন আপনার নাম এবং আপনার জন্য তাঁর পরিকল্পনা ভালো। অন্যরা যতই চেষ্টা করুক না কেন, সর্বশক্তিমানের উপস্থিতিতে তাদের প্রচেষ্টা ব্যর্থ। বিশ্বাসের গভীরে ধাপে ধাপে আপনার উপাসনা জীবনকে শক্তিশালী করুন। যখন আপনি উপাসনা করেন, তখন আপনি আপনার ভিতরে থাকা শক্তিকে সক্রিয় করেন। উপাসনা কেবল বাতাসে উচ্চারিত শব্দ নয়, এটি একটি শক্তি যা আত্মার মধ্যে জিনিসগুলিকে পরিবর্তন করে। আধ্যাত্মিক ক্ষেত্র শুনতে পায় যখন আপনি উপাসনা করেন। ঈশ্বর তিনি আপনাকে স্পর্শ করবেন, তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই যিনি আপনাকে স্পর্শ করবেন। কোন শক্তি যতই শক্তিশালী হোক না কেন, আপনার জন্য যা নির্ধারিত হয়েছে তা পুনর্লিখন করতে পারে না। এই মুহূর্তটি আপনার জন্য একটি জাগরণ। এটি ভুলে যাবেন না যে সত্যটি এখন আপনার কাছে প্রকাশিত হচ্ছে তা ধরে রাখুন। আপনি এই বার্তাটি পাচ্ছেন। ঈশ্বর আপনাকে আশ্বস্ত করার জন্য এই বার্তাটি নিয়ে এসেছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি বিশ্বাসে এগিয়ে যাওয়ার আহ্বান। আগের মতো কখনো হয়নি। আপনার মনে হতে পারে যেন কিছু পরিবর্তন হচ্ছে, যেন আপনার চারপাশের ভয় পরিবর্তিত হয়েছে, কারণ এটি পরিবর্তিত হয়েছে। আত্মায় আলোড়ন সৃষ্টি হয়েছে। কিন্তু আতঙ্কিত হবেন না। যখন ঈশ্বর প্রতি মুহূর্তে নড়াচড়া করেন তখন ভেঙে যায়। অন্যরা আপনাকে যে শৃঙ্খল পরানোর চেষ্টা করতে পারে তা ভেঙে যাচ্ছে।
যারা গোপনে কাজ করে তাদের উদ্দেশ্য উন্মোচিত হবে। তাদের প্রচেষ্টা কেবল ব্যর্থ হবে না, বরং তারা আপনার জন্য আশীর্বাদে পরিণত হবে। যারা বাধা সৃষ্টি করার জন্য তৈরি হয়েছিল তারা দরজা খুলে দেবে। যারা বিভ্রান্তি আনার জন্য তৈরি হয়েছিল তারা স্পষ্টতা আনবে। যারা ক্ষতি করার জন্য তৈরি হয়েছিল তারা অনুগ্রহের দিকে ফিরে যাবে। ঈশ্বর বিশৃঙ্খলার ঈশ্বর নন, তিনি শৃঙ্খলার ঈশ্বর। তিনি তার সন্তানদের অন্যদের পরিকল্পনা দ্বারা প্রভাবিত হতে দেন না। তিনি ইতিমধ্যেই আপনার আগে এগিয়ে গেছেন। তিনি পথ পরিষ্কার করার আগে। তুমি জানো যে চিন্তা করার কিছু আছে, সবকিছু ঠিক হয়ে গেছে, তুমি নিরাপদে আছো, তুমি সর্বশক্তিমানের ডানার নিচে সুরক্ষিত। এখন কিছুই পরিবর্তন করতে পারে না। এই সত্যে চলা তোমার উপর নির্ভর করে তোমার হৃদয় শান্তিতে ভরে উঠুক। তোমার বিশ্বাসকে শক্তিশালী করো। তোমার জীবনের উপর উপাসনা এবং ঘোষণার কথা বলো। ভয়কে প্রত্যাখ্যান করো, কারণ ঈশ্বরের জন্য এর কোন স্থান নেই। যদি তুমি অনিশ্চয়তার ভার অনুভব করো, তাহলে উপাসনায় তা তুলে নাও এবং যত তাড়াতাড়ি সম্ভব তা ফেলে দাও। তুমি অনুভব করবে যে সমস্ত বোধগম্যতার বাইরের ঐশ্বরিক শান্তি তোমার উপর বিরাজ করছে। তোমাকে কখনোই আধ্যাত্মিক যুদ্ধের বোঝা নিজের কাঁধে নিতে হয়নি। তাই ঈশ্বর তোমার জন্য লড়াই করেন। তার উপর আস্থা রাখো, কারণ তিনি ইতিমধ্যেই বিজয় অর্জন করেছেন। তোমার কাঁধের দিকে তাকানোর বা অদৃশ্য ঈশ্বরের যত্ন নেওয়ার বিষয়ে অবাক হওয়ার দরকার নেই। সাহসের সাথে এই জ্ঞানে চলো যে তুমি আচ্ছাদিত, তুমি ভালোবাসা পাও। এই পৃথিবীতে বা তার বাইরের কোন শক্তি সর্বশক্তিমানের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। কোন আচার অনুষ্ঠান নেই, কোন শক্তি এটি পরিবর্তন করতে পারে না। ঈশ্বরের আলো তোমাকে ঘিরে রেখেছে। ঈশ্বরের ভালোবাসা তোমাকে পূর্ণ করে। ঈশ্বরের শক্তি তোমাকে টিকিয়ে রাখে। তুমি নিরাপদে থাকো। তুমি দেখা পাও। তুমি সর্বদা গভীরভাবে ভালোবাসা পাও। এখন বিশ্বাসে উঠো, শক্তিতে চলো। ঈশ্বর এখন এবং সর্বদা তোমার সাথে আছেন। বন্ধুরা, যদি তুমি এটি পছন্দ করো বার্তা, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দিন। আপনি আপনার সমর্থন জানাতে পারেন। সুপার ধন্যবাদ। আপনি সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে আমাদের আপনার সমর্থন জানাতে পারেন, যাতে আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি এবং সদস্যতার অংশ হয়ে আপনি এক্সক্লুসিভ পেতে পারেন। আপনি কন্টেন্ট এবং লাইভ সেশন উপভোগ করতে পারেন। আপনার সমর্থন আমাদের কাছে অনেক কিছু। এটি দেখে নিন। এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করবেন না।